এই যে
এই মামা, বোন যাচ্ছে আর মামা চশমা আনতে যাচ্ছে।
তো সারাদিন স্টুডেন্টদের নিয়ে ব্যস্ত থাকতে থাকতে বুঝতেই পারি না কোন দিন পার্বণ কোন দিন উৎসব। তো এই যে অথই আমার কাছে এসেছে আজকে, তো মা বলছিল আজকে রথ, তো ওকে নিয়ে একটু মেলাতে যাবে। তো আমার ওই পথেই চশমার দোকান পড়বে, আমার চশমা বানানো হয়ে গেছে, তো আমাকে ফোন করেছিল, তাই আমিও যাচ্ছি, যেহেতু চশমাটা নিয়ে নেবো ওকে নিয়ে। তো তার সাথে সাথে একটু মেলায় ঘুরিয়ে আনতে পারি। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন অথই যে মেলায় যাচ্ছে, তো কি কি কিনতে পারি আমরা ওর জন্য দেখি, চলুন।
সমীরদা এখনো আসেনি, দাদা রেডি হয়ে বসে আছে এর মধ্যে।
যদিও আমাদের অথই এতটা নয়েজ কখনো ও পায়নি আর কি, সবসময় বাড়ির মধ্যে থাকে বা আমরা চেষ্টা করি নয়েজের মধ্যে না নিয়ে আসতে, কিন্তু এই যে চারিদিকে শব্দ এবং এত মানুষ, ও তো অবাক হয়ে যাচ্ছে যে কি ব্যাপার, পাপা কোথায় নিয়ে যাচ্ছে। তো দেখুন ওর চোখ মুখ দেখুন, যে সবটাই তো ওর কাছে নতুন দৃশ্য না, তো এই একটা ব্যাপার, দেখতে থাকুন।
বড় রথের ছোট রথ নিয়ে আসবি না তাই হয়।
হ্যাঁ, খেলনা, কোন খেলনা পছন্দ তোমার? এই দেখো খেলনাটা দেখো দোকানে।
আমরা মোটামুটি প্রথমেই একটা দোকান পেলাম, এবং আমি যদিও কোনোদিন খেলনা টেলনা এইসব কেনায় বিশ্বাসী ছিলাম না, বা আমরা কোনোদিন ছোটবেলায় এইসব নিয়ে খেলিও নি, মানে এটার প্রতি আগ্রহ দেখিনি, এবং অথই ঠিক তাই, এইসব কোনো ওর কাছে ভ্যালু নেই, তো পড়েই থাকে সব। তবুও মনে হলো যে দু একটা, যেহেতু মেলায় এসেছি তাই ওই দু তিন রকমের নিয়েছি।
এটা
সাদা ছাড়া অন্য
আর কি নেবে এখানে? আর তো কিছু নেই। এসে খেলনাটা কার হাতে?
এবার অথই যাবে রথের দড়ি টানতে। দেখুন ওই যে দাঁড়িয়ে আছি, আর অথইয়ের হাতে আমি দড়িটা ধরিয়ে দিয়েছি কিছুক্ষণের মধ্যে। তো যদিও অথই এর কিছুই বোঝে না, তো যাই হোক দেখুন।
দেখি আমি একটা
তো আবারও আসছি অথইয়ের জন্য কিছু খেলনা কিনতে। তো আমার পছন্দ হয়েছে একটা কুকুর, কিন্তু ওর দাদা সেই সাগরের পছন্দ হয়েছে যে একটা গিনিপিগ না কি খরগোশ। তোর মাও বলছিল যে একটা কুকুর আছে, তাহলে তুমি একটা খরগোশ নাও।
খরগোশটা না, ওই খরগোশটা কথা, ওই তো ওই খরগোশটা, খরগোশ।
কিন্তু এই যে সাদা কুকুরটা আমার খুব পছন্দ হয়েছে। আর ওই যে উনি যে গিনিপিগ না খরগোশটা দেখাচ্ছেন, ওইটা সাগর এবং ওর মার পছন্দ হয়েছে যে ওটা নিলে ভালো হতো। কিন্তু তবু আমি শেষমেশ কুকুরটা নিলাম, যেহেতু কুকুরটা একটা ব্রাইটনেস আছে এবং একটা অপূর্ব সুন্দর, আর এর যেন তুলো ভরে পেটটা মোটা করে দিয়েছে, তো ফলে এটা আমি এড়িয়ে গেলাম। তো হ্যাঁ, এইটাই শেষমেশ আমরা নিয়ে চলে এলাম ওর জন্য। তো যাই হোক, ও দেখছে, ও বুঝতে পারছে না যে কোনটা নিয়ে খেলবে বা কি করবে, আদৌ ওর কাজে আসবে কিনা। তো দেখা যাক।
কি করে ও, পরে কোনো ভিডিও পর্বে জানাবো যে সত্যি সত্যি ওটা ওর ভালো লাগছে কিনা, তখন দেখবো আর কি পরে। চলুন দেখতে থাকুন। আর ওই যে দূরে অনেকগুলো, এর পরেও কিন্তু অনেক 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 দোকানপাট কিন্তু সব রয়েছে। তো আমি আর তারপরে ওপারে যাইনি, যেহেতু আমার আবার 6টার মধ্যে চশমাটা নিতে হবে। তো এখন 5:30টার বেশি হয়ে গেছে, তো তখন ওই আই হসপিটাল বন্ধ হয়ে যাবে।
হয়ে কাঁদছে মনে হচ্ছে। ও না না,
তো ফলে সেটা একটা বড় সমস্যা। তাই আমি তাড়াতাড়ি করছিলাম যাতে ওকে নিয়ে মেলা থেকে বেরিয়ে এসে এবং আমি চক্ষু হসপিটালে চলে যেতে পারি।
ও কোথায় তোমার? ও না না,
তো সেই হিসাবে তো ওকে তাড়াতাড়ি নিয়ে চলে আসতে হবে, সেই জন্যই আমরা আর পরবর্তী ওপারের দোকানগুলো আমি যাইনি। জাস্ট এরপরে একটু আমরা ওই মেলায় গেলেই তো একটু বাদাম ছাপা, কড়াই ছাপা খেতেই হয়, তো সেটা আমরা একটু কিনলাম, কিনে তারপরে আবার বেরিয়ে এলাম ওই যে। আর এরপরে সন্ধ্যার দিকে তো আরো প্রচুর ভিড় হয়ে যাবে, তো এখানে তো পা গলানোর জায়গা থাকবে না। তবুও আমরা ঠিক সময় গেছি, তাই হালকা ব্যাপারটা হলো, তো এটা বেশ বেটার। চলুন দেখতে থাকুন। তো তারপর সাগর বললো কিনা, দাদা ওই রথের সামনে দাঁড়াও, তোমরা ওখানে দাঁড়ালে একটা আমি ফটো নেব যেটা তোমরা থাম্বনেল করতে পারবে।
আমার একটু শুনে যাও।
তো এই যে আমরা দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছি, আর এরপরে ফিরে আসবো।
এই মিষ্টি হাত লাগলে এক্ষুনি কালো হয়ে যাবে, এক্ষুনি পট করে কালো হয়ে যাবে ওটা ধরতে পারলে। এখানে বউ দাদার গায়ে পড়েছে।
হেভি গরম হয়ে যায়।
তো যাই হোক, আমরা ফিরে আসছি আবার। তো অথই ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। তো আমি কোলে নিয়েছিলাম, কিন্তু ও যে কোল ট্রান্সফার করার ফলে ও যে কাঁদছিল আর কি, তা ফলে আবার ওর মায়ের কোলে দিলাম। এবং ওই যে দেখতে পাচ্ছেন কেমন যেন ঘুমিয়ে পড়েছে, অনেকটা টায়ার্ড, কেন এত মানে ক্রাউডনেস ওর তো কোনোদিন এটা দেখেনি না। তো ফলে ওকে তাড়াতাড়ি আমরা যত সম্ভব বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো সাথে থাকুন, সাবস্ক্রাইব করে, এবং অথইয়ের ফেসবুক পেজ অথই নামেই আছে, সেখানেও আপনারা ফলো করে রাখতে পারেন। বেস্ট অফ লাক আগামী।